আসসালামু আলাইকুম। তো আমার বাসার গবেষককে দেখেন,
আবার আইসক্রিম আঁকতে হচ্ছে।
আবার আইসক্রিম আঁকতে হয়েছে। তো একটু সকালবেলায় প্র্যাকটিস করিয়ে দিলাম, মনে থাকবে না না থাকবে কে জানে, এই জন্য।
অনেক কষ্ট হয়েছে, বোকাও খাইছে।
কলিজার বাচ্চা, অনেক কষ্ট হয়েছে, আবার বকাও খাইছে মাম্মির কাছে, এটাও বলছে। আর এই হচ্ছে আজকের টিফিন তার। আজকে তার স্কুলে ফ্রুটস ডে, এই জন্য হচ্ছে সিজনাল ফ্রুটস দিতে বলেছে, এই জন্য তাকে ম্যাঙ্গো দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ।
পশুটাকে স্কুলে দিয়ে আসার সময় পরোটা নিয়ে আসলাম। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সাথে হচ্ছে চিকেনের কালকের ওই লটর পটর ছিল, সেটা দিয়ে একটা জম্পেশ নাস্তা করে নিলাম। আর সাথে চা তো লাগবেই, সেই জন্য গরম গরম এক কাপ চাও খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। সাবাহাতকে স্কুলে দিয়ে আসলাম, আর এদেরকে দেখতে আসলাম। সকাল থেকে আর আসতে পারিনি তাড়াহুড়োয়। এদেরকে আর আজকে এই প্যাক আপ করা খুললাম না, এরা এইভাবেই থাকুক, নাইলে আবার বৃষ্টির ফোঁটা পড়বে। এই যে দেখেন, এটা এটা এত জোরে জোরে দোল খায়, এত জোরে জোরে দোল খায়, এটা এখনো দোল খাচ্ছে। দুষ্টুটার জন্য নাস্তা রেডি করলাম, স্কুল থেকে নিয়ে এসেছি, এখন এগুলো খেতে দিব। এত বড় দুষ্টু হচ্ছে, বলছে যে পাউরুটি দিয়ে ডিম দিয়ে খাবে না, রুটি নেই। রান্না করতে চলে আসলাম। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ঝোল করছি, আর এই সাইডে হচ্ছে চিংড়ি দিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না করব। চিংড়িগুলো একটু ভেজে নিচ্ছি। রান্না হয়ে গেছে তেলাপিয়া মাছের চচ্চড়ি। মিষ্টি কুমড়া রান্না হয়ে গেল, ব্যাস বেঁচে গেলাম আজকের জন্য। আজকের মতো রান্না শেষ। এই যে দেখেন দুষ্টুটাকে, একটা শুধু ডিম খেয়েছে আসার পরে, আর এখন বলছে ক্ষুধা লেগেছে। তো আমার রান্না বান্না শেষ, বললাম যে চলো গোসলটা শেষ করে আসি, কিন্তু না, সে নাকি এখন কিছু খাবে। এটা আমি খেয়ে ফেলবো। ইয়াম্মি। বিকেলবেলা এখন, আজকে সেই ভোর থেকে সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে বন্ধ হয়নি। আর ইদানিং কেন জানি আমার বৃষ্টি দেখলে বৃষ্টি ধরতে খুব ইচ্ছে করে, ভালোই লাগে দেখতে বৃষ্টিটা আর ধরতে।
দেখেন অবস্থা, লেবুর শরবত খেয়ে কি করছে দুষ্টুটা। চিয়ার্স।
চলো একসাথে।
তো এই দুষ্টুটা দেখেন, সেদিন আম্মুর বাসায় হচ্ছে একটু লেবু শরবত খেয়ে টেস্ট করেছে আর তার কাছে ভালো লেগেছে। সে আসলে টেস্টই করতে চায় না যে খাবারের টেস্ট কোনটার কীরকম সে জানেই না, তাই না? তা
হুম, কিন্তু সেই মজা এটা আমি বলতে পারবো।
এই জন্যই তো বলি সব খাবার টেস্ট করে একবার একবার দেখতে হয়। এত বড় একটা দুষ্টু, দেখেন কি করছে দুষ্টুমি। সন্ধ্যার নাস্তা নিলাম, আজকে পরোটা পাইনি, আজকে লুচি আনিয়েছি, পরোটা পাই নাই দেখে।
তোমার হুম
আর এই যে দুষ্টুটাকে লিখতে দিয়েছি, অর্ধেক লেখা হয়েছে, এখন বলছে নাস্তা খেয়ে বাকি অর্ধেক লিখবে, তাই না?
হ্যাঁ, এখানে একটু অর্ধেক আঁকা কি করতে হবে?
কলিজার বাচ্চা, দুষ্টু একটা বাবু হইছো তুমি। তালের শ্বাস নিয়ে বসলাম, এই দুষ্টুটার পড়াও শেষ। এই দেখেন খেতে বলেছি আর হেড ডাউন করে রেখেছে, এত বড় একটা দুষ্টু, একটু খাও।
না না না, ক্লান্ত না না,
কি কি অবস্থা দেখছেন,
আমার ক্লান্ত লাগছে।
কিসের ক্লান্ত লাগছে পাগল। এখনো এত রাত্রে বৃষ্টি পড়ছে, আর এসে দেখি আমার এই গাছ নুয়ে পড়ে গেছে, কি একটা অবস্থা। আমি এখন একটু ঠিক করলাম, সকালবেলায় পুরো আলোতে ঠিক করতে হবে। ওই পাখিগুলোকেও দেখতে আসলাম, এই যে দেখেন দোলনায় দোল খাচ্ছে, কি অবস্থা, মানে বৃষ্টিতে গাছের অবস্থা বেশি, বারোটা বেজে গেছে।
এখনো বৃষ্টি পড়বে।
হুম, এই যে দেখেন দুষ্টুটাকে। তো আজকের ভিডিও শেষ করে দিব।
বাবা টাটা, গুড বাই।